Computer Bondhu চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শুরু করছি MS Word দ্বিতীয় পর্ব, ঠিক আছে? তো যারা আমার MS ওয়ার্ডের প্রথম পর্বটি দেখেননি, নিচে লিঙ্ক দেওয়া থাকবে, প্রথম ভিডিওটি দেখে আসবেন। আজকে আমি MS ওয়ার্ডের হোম ট্যাব নিয়ে দেখাচ্ছি, হোম ট্যাব নিয়ে আলোচনা করছি, প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। তো সবার প্রথম আমরা MS ওয়ার্ডটি ওপেন করে নিই। জাস্ট আমরা টাইপ here to search যে আছে, এখানে আমরা যদি MS word লিখি, ঠিক আছে, তাহলে কিন্তু আমরা MS word পেয়ে যাব, ঠিক আছে? আমার চলে আসছে ওয়ার্ড। বা আপনারা এটাও করতে পারেন, উইন্ডোজ বাটন প্রেস করে কিবোর্ড থেকে আর প্রেস করবেন, জাস্ট এখানে উইন ওয়ার্ড লিখে এন্টার করলেও কিন্তু MS word open হয়ে যাবে, ঠিক আছে? তো ওপেন হওয়ার পর এখানে নিউ ডকুমেন্ট যে আছে, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, এটা ওপেন করে নেবেন। আচ্ছা, তো আজকে আমি এই হোম ট্যাব যে আছে, হোম ট্যাবের যে Font Group আছে, সেই Font Group কিন্তু আজকে আমি দেখাবো, ঠিক আছে? তো সবার প্রথম আমি জাস্ট এখানে কি করব, একটা কিছু লিখে নেই। প্রথম আমি লিখলাম যে Computer Bondhu, ঠিক আছে? তো এই যে Computer Bondhu লিখলাম, আমি প্রথম কি করব, এই যে Computer Bondhu আছে এর সাইজ কি আছে, এর সাইজটাকে আমি প্রথমত বাড়াবো। তো বর্তমান এর সাইজ আছে 11, তো এটাকে আমি কি করে ফন্ট সাইজটা বাড়াবো, প্রথম কি করতে হবে, আমাকে সিলেক্ট করতে হবে। সে আপনি প্রথম থেকে ড্র্যাগ করে হোক আর শেষ থেকে ড্র্যাগ করে হোক, এভাবে সিলেক্ট করতে হবে। হ্যাঁ, সিলেক্ট করার পর এখানে আছে এই যে 11 যেখানে আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর কি করতে হবে, 11টা আমি মুছে দিলাম, এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে 20 দিয়ে দিলাম, দেওয়ার পর এন্টার করলাম। এভাবেও হবে, অথবা পাশে যে ড্রপ ডাউন বাটন আছে এখানে যদি ক্লিক করে আমরা এখান থেকে যদি বাড়াই, তবু কিন্তু আমরা এখান থেকেও কিন্তু বাড়াতে কিন্তু পারবো, ঠিক আছে? আচ্ছা, এবার আরেকটা ভাবে আমরা করতে পারি, সেটা কি, তো এখানে আমরা দিয়ে দিই ডাইরেক্ট, এখানে আমি 50 দিয়ে দিলাম, দিয়ে এন্টার করে দিলাম, হলো। এই দুইভাবে হলো, এক হচ্ছে আমরা ড্রপ ডাউন থেকে, এক হচ্ছে এখানে আমরা নাম্বার টাইপ করে দিতে পারি, অথবা এখানে দেখুন দুটো এ আছে, হ্যাঁ, এটা হচ্ছে ইনক্রিজ, এটা ফন্ট ইনক্রিজ হবে, আর এটা হবে কি ডিক্রিজ হবে। তো এখানে যদি আমি প্রথমে যদি ক্লিক করি ইনক্রিজে, দেখুন ফন্ট কিন্তু বড় হচ্ছে, হ্যাঁ, আর পাশে যদি আমি ক্লিক করি ডিক্রিজে, তাহলে কিন্তু ফন্ট কিন্তু আমার সাইজ কিন্তু ছোট হচ্ছে। ওকে, এটা গেল হচ্ছে ফন্ট সাইজ। দ্বিতীয়ত আমি পাশে এই যে সাইজ আছে তার পাশে এখানে কি আছে ফন্ট স্টাইল। এখানে যদি আমি পাশে ড্রপডাউনে ক্লিক করি তাহলে কিন্তু এখানে আমি প্রচুর ফন্ট পেয়ে যাব। হ্যাঁ, আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ফন্ট ইউজ করতে পারেন, এখানে প্রচুর ফন্ট আছে। তো আমি এখান থেকে যে এরিয়াল ব্ল্যাক যেটা আছে এটা আমি রেখে দিলাম। এইভাবে কিন্তু ফন্ট কিন্তু এইভাবে আপনারা চেঞ্জ করতে পারবেন। হলো, তাহলে কি হলো, আমরা ফন্ট চেঞ্জটা দেখালাম। এবার আমরা কি করব, আবার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে কি আছে, বি ফর বোল্ড, ক্লিক করলাম। অ্যাকচুয়ালি কি এই ফন্টটা যে আছে অলরেডি বোল্ডই আছে, আমি অন্য একটা ফন্ট দেখাচ্ছি, যেমন এরিয়ালটা নিলাম, এটাকে আমরা বোল্ড করতে পারবো। যে এখন কিন্তু বোল্ড কিন্তু নেই, হ্যাঁ, সিলেক্ট করে দিলাম, এই বোল্ড হয়ে গেল। ওকে, সেম পাশে কি আছে, আই আছে, এটা হচ্ছে ইটালিক, এখানে ক্লিক করলে ইটালিক স্টাইল হবে। পাশে হচ্ছে কি আন্ডারলাইন, এখানে যদি ক্লিক করি এটা কিন্তু আন্ডারলাইন হয়ে গেল। ওকে, এবার আমি যদি চাই এই যে আন্ডারলাইন যা হয়েছে এই আন্ডারলাইনের আমি স্টাইলটাকে যদি চেঞ্জ করতে চাই তাহলে কীভাবে করব? প্রথমে আমাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। সিলেক্ট করার পর এখানে দেখুন এই যে আন্ডারলাইনের পাশেই ড্রপডাউন আছে, এখানে ক্লিক করে এখান থেকে কিন্তু আমি আন্ডারলাইন স্টাইল চেঞ্জ করতে পারবো। আবার এখান থেকে আন্ডারলাইনের কালারটাও কিন্তু আমি দিতে পারবো। কীরকম, এই পাশে যদি আমি ক্লিক করি এখানে দেখুন আন্ডারলাইন কালার আছে, এখান থেকে কিন্তু এই আন্ডারলাইন কালারটাকে কিন্তু আমরা চেঞ্জ করে দিলাম, ঠিক আছে। আমি যদি আবার এগুলোকে রিমুভ করতে চাই, আবার সব সিলেক্ট করে জাস্ট এখানে ক্লিক করব আন্ডারলাইন বোল্ড, তাহলে কিন্তু সব আবার রিমুভ হয়ে গেল। ওকে, আচ্ছা, এবার এর পাশে কি আছে ফন্ট গ্রুপে, আরেকটা হচ্ছে স্ট্রাইক থ্রো। স্ট্রাইক থ্রো কি, এখান থেকে আমি এটাকে সিলেক্ট করলাম, জাস্ট এখানে আমি যদি স্ট্রাইক থ্রোতে যদি ক্লিক করি দেখুন উপরে একটা এরকম ক্রস হয়ে যাবে, হ্যাঁ, লাইন কাটা হয়ে যাবে, বোঝা গেল? আচ্ছা, এটা আমরা যেমন ইউজ করি, এখানে দিয়ে দিলাম হচ্ছে এটা রেট 200, এটা এবার এখানে আমি নিউ রেট বসিয়ে দিলাম, ঠিক আছে, এটা হচ্ছে 180 টাকা, ব্যাস। এটা হচ্ছে এইভাবে আমরা স্ট্রাইক থ্রো ইউজ করে আমরা এরকম কাজগুলো করতে পারি। এটা হলো। আচ্ছা, এটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। তাহলে এখান থেকে আমাদের ফন্ট গ্রুপ থেকে কিন্তু এই ফন্ট সাইজ হয়ে গেল, বোল্ড ইটালিক আন্ডারলিক হয়ে গেল। এবার এখানে দেখুন কি আছে, এটা কি আছে, এটা হচ্ছে সাবস্ক্রাইব আর এটা হচ্ছে সুপারস্ক্রিপ্ট, সাবস্ক্রিপ্ট আর হচ্ছে সুপারস্ক্রিপ্ট। এই দুটো দিয়ে আমরা কিভাবে কাজ করব? ধরুন এখানে আমি লিখলাম, বন্ধ করি, ধরুন এখানে কি আছে a plus a plus b, ঠিক আছে। এর আমি কি করব, স্কোয়ার, হোল স্কোয়ার দিব, হ্যাঁ। তখন আমরা কি করব, জাস্ট এই টুটাকে সিলেক্ট করব, এই টুটাকে সিলেক্ট করে কি করব, এই যে সুপারস্ক্রিপ্ট, হ্যাঁ, এই সুপারস্ক্রিপ্ট যে করে দেব, এটা কিন্তু দেখুন উপরে উঠে গেল, ঠিক আছে, নর্মাল লেখা থেকে উপরে, মানে যখন আমাদের কোনো এরকম উপরে যখন তুলতে হবে, হ্যাঁ, বা স্কোয়ার দিতে হবে, তখন কিন্তু আমরা এই সুপারস্ক্রিপ্টকে কিন্তু ইউজ করব। আবার যদি অফ করতে চাই, এখানে ক্লিক করলাম, অফ হয়ে গেল। আবার যদি আমি দিতে চাই, ক্লিক করলেই হয়ে যাবে। হলো এই যে সুপারস্ক্রিপ্ট। এবার সাবস্ক্রিপ্ট কি করে করব, ধরুন এখানে নিলাম হচ্ছে H2O, ঠিক আছে? জাস্ট টুটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই যে নিচে এটা হচ্ছে সাবস্ক্রিপ্ট, দেখুন হয়ে গেল। তাহলে আমরা কি শিখলাম? সুপারস্ক্রিপ্ট আর সাবস্ক্রিপ্টের ব্যবহারটা শিখে নিলাম। ওকে, আচ্ছা, এবার আমরা করব কি, আবার রেখে দিলাম Computer Bondhu. হ্যাঁ, পুরো Computer Bondhu লেখাটাকে কি করব, সিলেক্ট করব। হ্যাঁ, করার পরে এই যে এখানে আছে যেটা আছে আমাদের এখানে কি আছে যে চেঞ্জ কেস, এর কাজ কি? হ্যাঁ, চেঞ্জ কেস হলো এখানে যদি আমি ক্লিক করি তো এখান থেকে দেখুন প্রথম কি আছে সেন্টেন্স কেস। ক্লিক করার পরে সেন্টেন্স কেসে কি হয়, মানে শুরুতে, হ্যাঁ সেন্টেন্সের শুরুতে কি হবে, যে লেটারটা থাকবে সেটা কিন্তু সি বড় থাকবে। হ্যাঁ, আচ্ছা, তা মানে নিউ সেন্টেন্স যখনই শুরু হবে তখনই সেটা কিন্তু ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হবে। হলো। পাশে নিচে কি আছে লোয়ার কেস, সব কিন্তু স্মল লেটারে হয়ে যাবে। এটা হচ্ছে কোথায় আছে, এই যে এখানে চেঞ্জ কেস। তো এখানে কি হলো, লোয়ার কেস হলো। আমি যদি এখানে আপার কেস করি, এই যে আপার কেস করে দিলাম, দেখুন আবার কিন্তু আমাদের প্রত্যেকটা লেটার কিন্তু ক্যাপিটাল লেটার হয়ে গেল। ওকে, আবার এখানে আছে কি যে ক্যাপিটালাইজ ইস ওয়ার্ড। হ্যাঁ, এর কাজ কি, এর কাছে প্রত্যেকটা ওয়ার্ড শুরুতে ক্যাপিটাল থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা ওয়ার্ডের শুরুতে ক্যাপিটাল হবে। তার নিচে কি আছে টগল কেস, এটা আমাদের প্রয়োজন হয় না, প্রথমে স্মল তারপরে ক্যাপিটাল। আমাদের মেনলি হচ্ছে sentence case, lower case, upper case আর হচ্ছে ক্যাপিটালাইজ ইস ওয়ার্ড, এর মধ্যে আমাদের কাজ হয়। ওকে, আচ্ছা, এবার কথা হচ্ছে আমরা তো করলাম, হ্যাঁ, এবার আমরা কি করব, ফন্ট কালারটা করব। আমি আপার কেস রেখে দিলাম, ফন্ট কালার করব, সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এটা হলো আমাদের ফন্ট কালার। তো এখানে যদি আমি ডাইরেক্ট এখানে ক্লিক করে দেই তো কি হবে, আমার কিন্তু রেড কালারটা হয়ে গেল। তো আমি রেড কালার চাচ্ছি না, আমি এটাকে পুরোটাকে সিলেক্ট করছি, এইখানে ক্লিক করে আমি চাচ্ছি এখান থেকে আমি গ্রিন কালারটা দিব। হ্যাঁ, পাশে এই যে ড্রপ ডাউন আছে এখান থেকে কিন্তু আমরা গ্রিন কালারটাকে ইউজ করতে পারবো। ওকে, আচ্ছা, তাহলে আমাদের কি হলো, কালার হলো। আর এটা হচ্ছে আমাদের হাইলাইট কালার। হাইলাইট কালার কি, এর পিছনে কালার। আমি এটাকে সিলেক্ট করব, এর পিছনে আমি একটা ইয়েলো কালারটা দিয়ে দিলাম। তাহলে এটা হচ্ছে আমাদের হাইলাইট, এটা ফন্ট, এটা হচ্ছে কিন্তু আমাদের হাইলাইট কালার। আমি রিমুভ করে দিই হাইলাইট কালারটাকে, সিলেক্ট করব, জাস্ট এখান থেকে এসে নো কালার করে দিব। এটাকে আমি সিলেক্ট করে আমি সেম কালার ব্ল্যাক করে দিচ্ছি। ওকে, এটা হয়ে গেল। তো এটা কি, এটা হচ্ছে ক্লিয়ার অল ফরম্যাটিং। এর মানে হচ্ছে আমি এখানে যা যা অ্যাপ্লাই করব সব একবারে কিন্তু আমি ক্লিয়ার করতে পারবো। কীরকম, সিলেক্ট করলাম, এখানে ধরুন আমি বোল্ড, ইটালিক, আন্ডারলাইন, তারপরে এখান থেকে আমি কালার যেটাই হোক আমি কালার দিলাম। আমি কি করতে চাচ্ছি, আমি যদি এটাকে এখন সিলেক্ট করি, সিলেক্ট করে যদি এই ক্লিয়ার ফরম্যাটিংয়ে যদি আমি ক্লিক করে দেই, তাহলে দেখুন কি হচ্ছে, একদম আমার প্রথমে যেরকম ছিল, হ্যাঁ, একদম সমস্ত কিছু ফন্ট ফরম্যাটিং আমাদের সব কিন্তু আমাদের ক্লিয়ার হয়ে যাবে।
বোঝা গেল? তাহলে আমরা কি আজকে কিন্তু আমাদের পুরো ফন্ট যে গ্রুপ আছে হোম ট্যাবের আমাদের ফন্ট গ্রুপ কিন্তু দেখে নিলাম। ওকে, এবার আমি ফন্ট গ্রুপের মধ্যে এখানে যে আছে Clipboard Group, এই Clipboard গ্রুপটাও আমি আজকে দেখিয়ে দিচ্ছি। ওকে, আচ্ছা, তো আমি এখানে কি করব, আমি এটাকে সিলেক্ট করলাম, এটাকে কপি করব কি করে? এটাকে কপি করার জন্য দেখুন এখানে কি আছে, এই Clipboard গ্রুপের মধ্যে এখানে কি আছে, কপি আছে। হ্যাঁ, আমি এই কপিতে ক্লিক করে নিলাম, দিয়ে এখানে আমি এন্টার করে দিলাম। ওকে, আচ্ছা, তো এখানে যদি আমি আবার এখানে কি আছে, পেস্ট আছে, এই যে কপি হয়ে গেল। এবার এখানে কি আছে, পেস্ট, তো চলে আসলো। এবার আমি এখানে যতবারই পেস্ট করি কিন্তু Computer Bondhu লেখাটা কিন্তু চলে আসবে। ওকে, এটা হলো কপি পেস্ট। কাট কি, তো আমি যদি এখান থেকে এটাকে শুধু জাস্ট এখান থেকে কাট করে নিচে নিয়ে আসবো, এখানে হচ্ছে কাট, তো এখানে উপর, তো সেখানে আর আমার কি অরিজিনাল যে টেক্সটটা থাকবে সেটাই কিন্তু চলে আসবে। হ্যাঁ, কাট পেস্ট করে দিলাম, বা আমি এখানেও পেস্ট করতে পারি, এইভাবেও করতে পারি, এই এখান থেকে আইকন থেকেও করতে পারি, অথবা আমি কি করতে পারি, এটাকে এই যে Computer Bondhu সিলেক্ট করলাম, কিবোর্ডে রাইট ক্লিক করলাম, সরি মাউস দিয়ে আমি রাইট ক্লিক করে এখানে কি করব, কপি, কপি করার পর এন্টার করে নিচে এখানে আমি আবার রাইট ক্লিক করে এখানে কিন্তু পেস্ট করতে পারি। এইভাবেও আমরা কপি পেস্ট করতে পারি, অথবা যদি কিবোর্ডের সাহায্যে যদি করতে চাই তাহলে কিবোর্ড দিয়ে কপি করার জন্য আমি সবগুলোকে কপি করলাম, কি সিলেক্ট করে কপি করার জন্য হচ্ছে কন্ট্রোল সি এন্টার করব, তারপর আবার কি করব, কন্ট্রোল ভি, এটা হচ্ছে কিবোর্ডের সাহায্যে কপি পেস্ট। ওকে, আচ্ছা, তাহলে এখানে আমরা কপি পেস্ট দেখে নিলাম। তো এইখানে কি আছে দেখুন, এখানে বলছে যে Format Painter, এর সাহায্যে আমরা কি করব, Format Painter. ধরুন আমি প্রথম যে Computer Bondhu আছে এটাকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে বোল্ড, আর এখান থেকে আমি কালার দিলাম একটা, হ্যাঁ, আর ধরুন এখানে ইটালিক স্টাইল করে দিলাম। এবার আমি চাচ্ছি যে এই যে প্রথম যে Computer Bondhu আমি টেক্সটটাকে যা যা আমি ফরম্যাটিং করলাম, আমি চাচ্ছি সেম ফরম্যাটিং এটাকেও দিব। তখন কি করতে হবে, এর জন্য কিন্তু আমাকে আর কিছু করতে হবে না, জাস্ট এটাকে আমি সিলেক্ট করব, এই ফরম্যাট পেন্টারে ক্লিক করব, জাস্ট আমি যতটুকু আমি ড্র্যাগ করে দেবো সব কিন্তু আমার সেম ফরম্যাটিং কিন্তু হয়ে যাবে। বোঝা গেল? আচ্ছা, তো এটা গেল। এবার আমরা কি করব, আমরা শিখব হচ্ছে এই Clipboard Group. তো এখানে আমি আপনাদেরকে বলছি, এখানে আমাদের একটা ডকুমেন্ট কিন্তু ইনসার্ট করা যায়। কি সেটার ফর্মুলা হচ্ছে যখন আমরা এখানে সমান সমান দিয়ে হ্যাঁ RAND RAND যখন লিখে ফার্স্ট ব্র্যাকেট অন করে যখন ক্লোজ করে দেব, তখন কিন্তু আমাদের একটি ডিফল্ট একটা প্যারাগ্রাফ আমরা কিন্তু পেয়ে যাব। এটা কিন্তু আমাদের খুব কাজে লাগে। কি করে নিয়ে আসলাম আমি আবার দেখাচ্ছি, ইকুয়াল দিয়ে ইকুয়াল দিয়ে কি করব, র্যান্ড লিখবো। হ্যাঁ, র্যান্ড লেখার পর ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ব্র্যাকেটটা ক্লোজ করে যখন আমি এন্টার করব, দেখুন এখানে কিন্তু চলে আসলো। হ্যাঁ, 1 2 3 4 5টা প্যারাগ্রাফ চলে আসলো। এবার ধরুন আমার 5টা প্যারাগ্রাফ আমার দরকার নেই, আমার কটা লাগবে? ধরুন আমার এখানে মাত্র 3টা প্যারাগ্রাফ বা একটা প্যারাগ্রাফ লাগবে। তখন কি করব, আমি আবার কন্ট্রোল এ করে সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট করে দিলাম। আমার লাগবে কটা, একটা প্যারাগ্রাফ। সমান সমান দিয়ে আমি কি করব, এখানে লিখবো হচ্ছে র্যান্ড, হ্যাঁ ব্র্যাকেটে আমি 1 দিয়ে দিলাম। দেখুন দিয়ে এন্টার করে দিলাম, তাহলে কিন্তু আমি একটা প্যারাগ্রাফই কিন্তু আমি পেয়ে যাব। ওকে, আচ্ছা এবার এখানে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই Clipboard Group. এই Clipboard গ্রুপের কাজ কি, আমি Clipboard গ্রুপটাকে অন করে দিলাম। হ্যাঁ, যা আছে আমি সব ক্লিয়ার করে দিলাম, ক্লিয়ার। দেখুন ধরুন আমরা যখন নর্মালি যখন কপি পেস্ট করি, ধরুন এটাকে আমি কপি করলাম, রাইট ক্লিক করে যদি কপি করি, হ্যাঁ এটাকে আমি পেস্ট করলাম। তো যখন এটা পেস্ট হয়ে গেল, যখন আমি আরেকটা যখন আমি কপি করব, তখন কিন্তু আর এই যে কপি করে নিচে আমি কি করলাম, এখানে আবার রাইট ক্লিক করে পেস্ট করে দিলাম। তো এখন যদি পেস্ট করি তখন কিন্তু আমার এই প্রোভাইডস এটাই আসবে, কিন্তু ভিডিওটা কিন্তু আসবে না, এটা কিন্তু আমার আর কপি থাকলো না। এবার আমরা এই ক্লিপবোর্ডের মাধ্যমে কি করতে পারি, আমাদের যা যা কপি করতে হবে সব আমি কপি করে নিলাম। ধরুন আমি এই যে এই পাওয়ারফুল এটাকে আমি সিলেক্ট করলাম, রাইট ক্লিক করে কপি করলাম, দেখুন আমার Clipboard গ্রুপে কিন্তু চলে আসলো। আমার যা যা দরকার যেগুলো আমার লাগবে, আমি কি এটা নিলাম, এই কিবোর্ডটাকে নিলাম, রাইট ক্লিক করলাম, কপি করলাম, হয়ে গেল, চলে আসলো। এবার আমি একবার কপি করলেই সেটা কিন্তু আমার এই Clipboard গ্রুপের মধ্যে কিন্তু থাকবে, ঠিক আছে? তো এখানে আমি কি করব, এন্টার করলাম, এখানে আমি জাস্ট যখন ক্লিক করব দেখুন এখানে কিন্তু চলে আসতেছে, ঠিক আছে? তো আজকে এতটুকুই থাকলো। হোম ট্যাবের যে এই ফন্ট গ্রুপ আর Clipboard গ্রুপ এই কমপ্লিট হলো। এরপর দিন আমি প্যারাগ্রাফ স্টাইল এডিটিং গ্রুপ কিন্তু দেখাবো, ঠিক আছে? তো আমার ভিডিওটা যদি আপনাদের যদি কোনো হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত পুরো কিন্তু আপনাদেরকে আমি শেখাবো, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন।